এক হাজার আট এর কতটি ভাজক আছে? তো আমাদের কোনো সংখ্যার ভাজক সংখ্যা বের করার জন্য প্রথমে আমাদের যে কাজটি করে নিতে হবে সেটি হচ্ছে প্রথমে সংখ্যাটিকে ভাঙতে হবে। তো এটিকে ভাঙলে আমরা পাবো এক হাজার আট, এটিকে যদি আমরা দুই দ্বারা ভাঙি তাহলে আসবে পাঁচশো চার, দুই দ্বারা ভাঙলে আসবে দুইশো বাহান্ন, দুই দ্বারা ভাঙলে আসবে একশো ছাব্বিশ, দুই দ্বারা ভাঙলে আসবে তেষট্টি, তিন দ্বারা ভাঙলে আসবে একুশ। That means এক হাজার আটকে আমরা লিখতে পারবো two two into two into two into three seven. তো এটি কীভাবে লেখা যায়, যেহেতু চারটি দুই আছে, two to the power four into তিন আছে দুটি, তিনের উপর পাওয়ার হবে দুই, সাত আছে একটি, সাতের উপর পাওয়ার হবে এক। তো এই সংখ্যাটিকে ভেঙে আমরা এভাবে লিখতে পারলাম। এখন এর ভাজক সংখ্যা বের করার জন্য আমরা একটি শর্টকাট অ্যাপ্লাই করব, সেটি হচ্ছে এই পাওয়ারের সংখ্যাগুলোর সাথে এক যোগ করে দিব এবং এই সংখ্যাগুলোকে গুণ করে দিব। অর্থাৎ এখান দাঁড়াচ্ছে চার আর এক পাঁচ ইন্টু দুই আর এক তিন ইন্টু এক আর এক দুই, অর্থাৎ তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ। তো এটি হচ্ছে এক হাজার আটের টোটাল ভাজক সংখ্যা। That means answer হচ্ছে ঘ তিরিশটি।